আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আসলে পবিত্র দিনকে ঘিরে একটি বিশেষ আলোচনা করতে চাই। আমরা প্রায়শই অনেক মানুষ আছি যারা প্রকাশ্যে খুব একটা কম ভিক্ষা দিই। যেমন অনেকে আছেন 10 টাকা 20 টাকা অনেক ভিক্ষুককে বা অনেককে দিয়ে তারা হয়তোবা প্রকাশ্যে দেন, ভিক্ষা দান করেন। কিন্তু অনেক মানুষ আছেন সমাজে যারা কিন্তু এই প্রকাশ্যে ভিক্ষা দেওয়াটা, দান করাটাকে পছন্দ করেন না। এটাকে তারা গোপন রাখতে চান। অর্থাৎ আমি কাকে দান করব, কি করব, তা দিয়ে সে কতটুকু উপকৃত হবে, এটা কিন্তু আমরা আসলে প্রকাশ করতে চাই না। তো এরকম কিছু কিছু জায়গা আছে, যেমন যেসব জায়গায় আমরা দান করি, যেমন আমিও বিশেষ করে কিছু জায়গায় দান করি। কিছুদিন আগে আপনারা দেখবেন যে মিল্টন সমাদ্দারের Child and Old Age Care নামে যে briddhashram আছে, এটি কিন্তু সাভারেও আছে। তো সেখানে কিছু টাকা দান করেছিলাম আমি, আমার সাধ্য অনুযায়ী আর কি। সেটা মনে হয় শুধু Milton Samudra এবং আমি, এই দুজনেই জানতাম কত টাকা কীভাবে পাঠিয়েছি, কিন্তু অন্য কেউ কিন্তু সেটা জানে না, একদমই জানে না, এরকম বললেই চলে। তা আসলে গত 2 দিন যাবৎ, গতকালকে এবং আজকে থেকে social media য় যে পর্যাপ্ত পরিমাণ ঝড় উঠছে মিল্টন সমাদ্দারকে নিয়ে, অর্থাৎ তার বিরুদ্ধে যত অভিযোগ, কালবেলার একটি নিউজে আপনারা দেখবেন যে তার বিরুদ্ধে অনেক বড় ধরনের অভিযোগ। প্রথম অভিযোগ হচ্ছে তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন এই briddhashram এর টাকা দিয়ে। সেকেন্ড হচ্ছে তিনি যে বৃদ্ধ মা বাবারা, পিতা মাতারা থাকেন, যে অসহায় মা বাবারা থাকেন, তাদের যে টাকা পয়সা আছে, এর পাশাপাশি তাদের যে অঙ্গ আছে, অর্থাৎ কিডনি, চোখ, বিভিন্ন অঙ্গ, বিশেষ করে কিডনি নিয়ে একটি অভিযোগ গুরুতরভাবে আমি গতকালকে থেকে দেখছি। তো তখন দেখলাম যে আসলে এগুলো নাকি তিনি বিক্রি করছেন, চুরি করছেন এবং এর বিনিময়ে তিনি অর্থ উপার্জন করছেন। তো আসলে অ্যাকচুয়ালি জানি না ধর্মমতে, কারণ আমি গীবত করা, কাউকে ছোট করা, হ্যায় প্রতিপন্ন করার কোনো বিধান নেই, যেহেতু আমাদের কাছে, আপনার কাছে, আমার কাছে অ্যাকচুয়ালি কোনো অভিযোগ নেই। জাস্ট কালবেলা যে আঙ্গুল তুলেছেন, যে অভিযোগটি তুলেছেন, তারা যে তদন্ত করে যেটি বলেছেন সেই পরিপ্রেক্ষিতে আমরা যতটুকু কথা বলি যে আসলে তাহলে আমরা যারা দান করি তারা অ্যাকচুয়ালি আসলে আমরা কোথায় দান করব? যার উপর এত ভরসা করে, যাকে এত বিশ্বাস করে, যাকে ছাড়া আমরা ভাবতেই পারি না যে অসহায় মানুষগুলো কোথায় যাবে, এবং আমরা যে প্রতিবেদনটি দেখছি, সেখানে আমরা দেখলাম যে মাত্র কয়েকজন বৃদ্ধ সেখানে আছেন। আসলে আমরা যারা দান করতে চাই, গোপনে দান করতে চাই, শুধু বিকাশে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, কেউ জানবে না, কেউ কাউকে না জানিয়ে দান করতে চাই, তাহলে আসলে আমরা কোথায় দান করব? এটা হচ্ছে প্রশ্ন। অনেক সময় আপনি দেখবেন মসজিদ মাদ্রাসার নামে যে ভিক্ষা আর বৃত্তি যেটা আমাদের দেশে প্রচলিত আছে, সেটা তো আপনার অনেক ক্ষেত্রেই দেখবেন যে অনেক প্রতিবেদন আসছে, সে মসজিদের কোনো ভিত্তি নেই, মাদ্রাসার ভিত্তি নেই, তারা নামে বেনামে কোনো তথ্য গোপন করে শুধু নিজেরা নিজেরাই চাঁদা উঠিয়ে ভাগ বন্টন করে বাটোয়ারা করে নিয়ে যায়। তেমনি আমি কিন্তু ভাবছিলাম যে আসলে যে আমাদের যে মিল্টন সমাদ্দারের যে child and old age care আছে, সেখানে যে ভিডিওগুলো আমরা দেখি, তো তাতে মনে হয়েছিল যে আসলে এখানে একটা দান করার মতো জায়গা আছে, যেন আমিও একটা সময় অসহায় হয়ে পড়তে পারি, আমিও কোনো সময় এই বৃদ্ধাশ্রমে আমারও আশ্রয় হতে পারে। তো সেখানে যাওয়ার পরিণতি যদি এটা হয় যে আমাকে মৃত্যুর আগে বা পরে আমার কিডনি বিক্রি করা হবে, আমাকে কেটে টুকরো করা হবে, আমাকে নিয়ে কেউ ব্যবসা করবে, তা তো সেটা হবে আসলে খুবই দুঃখজনক। এবং এটা সারা দেশের মানুষকে যেভাবে নাড়া দিয়েছে, আসলে এটা বলার ভাষা প্রকাশ করার মতো না। কারণ হচ্ছে যে আমি যারা দান করেছি, আমরা অলরেডি 2-4 টাকা যারা তারা কিন্তু এই কষ্টটা সব থেকে ভালো বুঝবে যে আসলে এক জায়গায় দান করলে একটি বিষয় কি কারো ভালো লাগলে সেই বিষয়টার উপরে আসলে আঘাত পড়লে, সেখানে একটা অনাস্থা তৈরি হলে, সেখানে আসলে কতটুকু মানসিকতা ভেঙে যায়, হার্ট ব্রেকিং হয়, এটা আসলে মানে বলার অপেক্ষা রাখে না। তো আজকে ভাবছি যে শুক্রবারের পবিত্র দিনে ইসলামের এই পবিত্র দিনটি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো সকালবেলা এসে অফিসে বসে দেখলাম যে এই নিউজটা শুধু ভাসছে। আপনারা নিজেরাও যারা social media ব্যবহার করেন, তারা শুধু দেখবেন যে কালবেলা, child and old age care এবং Milton Samandar, শুধু এগুলো নিয়েই নিউজ হচ্ছে। মানুষ আলোচনা সমালোচনা করছে, বিভিন্ন কমেন্টস করছে, কত টাকা ফান্ডে আছে, কত টাকা ব্যয় হচ্ছে, কি হচ্ছে। তা আসলে আমরা যে দানের যে জায়গাগুলো আছে, আমার মনে হয় আস্তে আস্তে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এভাবে যদি প্রতারণার শিকার হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে যে আমাদের বিশ্বস্ত মানুষগুলো থাকবেন, অর্থাৎ যাদেরকে আমরা গরিব মনে করি, যাদেরকে অসহায় মনে করি, তখন এদের ব্যাপারে কিন্তু অনেক প্রশ্ন থাকবে যে আসলে তিনি আসলে অসহায় কিনা।
এখানে আমি দান করলে আমার টাকা সঠিক জায়গায় যাবে কিনা, আমার দান সঠিকভাবে আল্লাহর দরবারে কবুল হবে কিনা। তো এই জন্য আমি মনে করি এখন আমাদেরকে দান করার পূর্বে অন্ততপক্ষে সেখানে গিয়ে, যদিও সেটা টাফ, সেখানে গিয়ে তাদের ওখানে তদন্ত করে দেখে তারপরে আমার মনে হয় তাদেরকে দান করা উচিত। এমনকি আপনি যদি কোনো মসজিদ মাদ্রাসায় দান করতে চান, সেটাও কাছে গিয়ে, যারা ভ্রাম্যমাণ অনেক মানুষ আছেন, যেমন আমি গত পরশু দিন একটা চায়ের দোকানে আড্ডা দিচ্ছিলাম আর এক স্কুলের এক টিচার সহ, দেখলাম যে একই লোক আমার সামনে বহুবার পড়েছে অমুক মাদ্রাসা, মানে আমি বলে যে আমি বাইপাইল থেকে আসছি, অমুক জায়গা থেকে আসছি, বিভিন্ন ধরনের স্থানের নাম বলে। আসলে আমার যেটা মনে হলো তিনি হচ্ছেন টোটালি ভ্রাম্যমাণ। তারা কয়েকজনকে সাথী সঙ্গীকে নিয়ে এক একদিন এক একটা মহল্লায় যান, একটা মাহফিলের পোস্টার ছাপান, একটা মাদ্রাসার কথা বলেন, একটা মসজিদের কথা বলেন, নামে বেনামে তারা এভাবে অর্থ লুটিন এবং আমাদের দেশের ধর্মপ্রাণ মানুষের যে একটা আনাগোনা, অর্থাৎ মানসিকতা, অর্থাৎ এর প্রতি যে বিচরণ, তারা যে এই ধর্মকে ভালোবাসে, সেটার যে একটা দুর্বলতা, সেটা তারা গ্রহণ করেন। অর্থাৎ মানুষ মাহফিলের কথা শুনলেই টাকা দিয়ে দেয়, মানুষ মানুষের মৃত্যু জানাজার কথা শুনলেই টাকা দিয়ে দেয়, মানুষ কোনো ইসলামিক কোনো কল্যাণের কথা শুনলেই মানুষ টাকা দিয়ে দেয়। এইভাবে কিন্তু আপনার আমাদের যে দুর্বলতা তারা কিন্তু গ্রহণ করছে। এবং এটা আশা করি যে একটু সচেতন হতে হবে আমাদেরকে। অর্থাৎ কেউ মাহফিলের কথা বললেই কারো সামনে ভালো না দেখিয়ে, কেউ কোনো মাদ্রাসার কথা বললেই সরাসরি দান না করে তাদেরকে দেখে, তাদের ওখানে গিয়ে প্রয়োজনে আমি তার থেকে যখন 100 টাকা দান করা থেকে প্রয়োজনে আমি 500 টাকা দান করব, কিন্তু আমার সে দানের জায়গাটা যেন সে এতিম, দরিদ্র, অসহায়, সমাজের বঞ্চিত মানুষের কাছে যায়, মানুষ সেখান থেকে উপকৃত হতে পারে। কিন্তু আমি এমন কোনো কাউকে দান করব না, এমন কোনো কিছু আমি সেখানে করব না যেখানে হচ্ছে যে আমার দান একটা খারাপ জায়গায় যাবে, আমার দানের টাকা দিয়ে কেউ অসৎ কাজ করবে। এমনকি আমরা গাড়িতে ওঠার পর অনেকেই বলে যে ভাই আমাদের একজন লোক মারা গেছে, দাফন দিব, কয়েকজন গাঞ্জাখোর নেশাখোরের মতো চেহারা নিয়ে এসে কিন্তু তারা বলে, তখন কিন্তু গাড়ির অনেকেই তাদেরকে টাকা দেন। এই টাকা নিয়ে তারা কি করেন, আপনার হচ্ছে কিন্তু তারা কিন্তু ইয়াবা সেবন করে, আফিম সেবন করে, তারপর হচ্ছে তারা হিরোইন সেবন করে, মাদক সেবন করে, তারা বিভিন্ন খারাপ কাজ, ধর্ষণ করে, লুটেরা, বিভিন্ন কাজে তারা কিন্তু আপনার সেই টাকা দিয়ে তারা চাকু ছুরি কিনতে পারে ডাকাতি করার জন্য। তো এই জন্য হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রে দর্শনদারি করে দেখে বুঝে শুনে তারপরে কিন্তু আমরা কোথাও না কোথাও দান করব।
কিন্তু আমরা এমনটা করব না যে আমরা কেউ আসলো আমরা তাকে দান করে দিলাম। এমনকি আমরা হয়তো অনেকেই বলবেন যে এটা দেখার সুযোগ নেই, কেউ আসছে 10 টাকা দেওয়ার জন্য, এত কেন দেখতে হবে। কিন্তু ভাই, আপনার টাকাটা কোথায় যাচ্ছে, আপনার টাকাটা দিয়ে খারাপ কোনো কাজ হচ্ছে কিনা, এগুলো কিন্তু দেখা জরুরি। এবং আপনি দেখেন যে এই যে যারা ছুটে ভিক্ষা করে, রাস্তায় হাঁটতে পারে, আপনি একটা জিনিস দেখবেন, আপনার বাসার পাশে, আপনার এলাকায়, আপনার আত্মীয়দের ভিতরে এমন মানুষ আছেন যারা ঈদে একটি জামা কিনতে পারেন না, কুরবানির সময় একটু গোস্ত খেতে পারেন না, তারপর হচ্ছে নতুন জামা বাচ্চাদেরকে পরাতে পারেন না, তারা কিন্তু অসহায়, তারা কিন্তু ভিক্ষাও করতে পারেন না। তা আমি প্রথমেই আপনাকে সাজেস্ট করব যে আপনার আত্মীয় এবং প্রতিবেশীদেরকে আগে আপনি স্বাবলম্বী করুন, তাদেরকে একটু দান করার চেষ্টা করুন। তারা হয়তোবা দান করার ক্ষেত্রে আপনি হয়তোবা তাদেরকে মুখে বলতে পারবেন না যে তোমাকে এটা আমি দান করেছি, জাকাত দিয়েছি, কিন্তু হয়তোবা আপনি দান করলে সেটা আশা করি কবুল হয়ে যাবে সেটা। তো এইভাবে তাদেরকে আপনি সহায়তা করুন। আপনার চারপাশকে দেখে শুনে আপনি যে মসজিদকে চিনেন, আপনি যে মাদ্রাসাকে চিনেন, আপনি সেখানে দান করুন। কিন্তু ভ্রাম্যমান কোনো না চিনে না বুঝে কোথাও দান করে, এটা আমি মনে করি যে সমাজের জন্য আপনি যেটা ভালো করছেন এটা আরও একটি কাল হয়ে দাঁড়াচ্ছে। মানুষ এতে আরও খারাপ কাজকে উৎসাহিত করছে, অনেক মানুষ এটাকে ব্যবসা হিসেবে নিচ্ছে, তারা তাদের পকেট ভারী করছে, পক্ষান্তরে কিন্তু সেই এতিম দরিদ্ররা কিন্তু আপনার বঞ্চিত হচ্ছে। বরং তার থেকে আপনার আত্মীয়র ভিতরে কার বাবা নেই, কার মা নেই, কেউ কিছু কিনতে পারে না, কার জন্য একটা জামা কেনা কঠিন হয়ে যাচ্ছে, আপনি এই চেষ্টাটা করুন। তাহলে আপনি দেখবেন যে আপনার যে দানটা সঠিক জায়গায় যাবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যথার্থ মূল্যায়ন করবেন। তো সবাই আমাদেরকে বোঝার দান চেষ্টা তৌফিক দান করুক। এবং আমরা যে মিল্টন সমাদ্দারের ব্যাপারে যে অভিযোগটা আছে, আশা করি যে এটা সঠিক তদন্ত হোক। আমরা যারা দান করেছি বা করি, তারা যেন একটি স্বস্তির জায়গা খুঁজে পাই যে আমরা একটি ভালো জায়গায় দান করেছি, আমাদের জন্য এমন কোনো কষ্ট না থাকে যে আসলে আমরা কোথায় দান করলাম, কাকে টাকা দিলাম, কাকে গোপনে গোপনে টাকা দিলাম, কার জন্য কি করলাম, এমনটা যেন না হয়। আমরা এমনটাই প্রত্যাশা করব। তাতে কি হবে যে দেখেন, এতে কিন্তু অনেক মানুষ কিন্তু তার দানের জায়গা হারাবে, অনেক এতিম অসহায় মানুষ কিন্তু তারা কষ্টে থাকবে। আমি কিন্তু দান করব না, যে অভিযোগ উঠছে, যদি আমি দেখি যে না এখানে কোনো গরমিল আছে, সমস্যা, আমি কিন্তু চেষ্টা করব না দ্বিতীয়বার দান করার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ বিষয়টি দেখার জন্য, বোঝার জন্য, শোনার জন্য। এমনি শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি আপনি ভালো আছেন ভাই। এখন পর সমাচার হচ্ছে আপনি ভাইজান, আমাদের রূপায়ণ মাঠে বৃষ্টির জন্য নামাজ পড়া হবে, আপনার আশার আমন্ত্রিত। ধন্যবাদ ভাই। আমি তো একটু বিপরীত মুখে মসজিদে যাই, আমি একটু মোল্লাবাড়ি মসজিদে যাই বেশিরভাগ সময়। তারপরে ইনশাল্লাহ চেষ্টা থাকবে, যদি সুযোগ থাকে ইনশাল্লাহ ভাই আসবো এবং দেখা হবে।
জুমার নামাজের পর না। তো আপনার মাধ্যমে আমি আমার সকল ফলোয়ার্স এবং সবাইকে একটু আহ্বান জানাবো যে আসলে আল্লাহর কাছে প্রেয়ার করলে আল্লাহ যদি কবুল করেন তাহলে হয়তো সবার জন্য স্বস্তি হবে, সবার জন্য সেটা মঙ্গল হবে। তো সবাই চেষ্টা করবেন একটু আজকের জুমার নামাজের পরে জামগড়ায়, পূর্ব জামগড়া রূপায়ণ মাঠ, বড় যে মাঠটা আছে সেখানে বৃষ্টির জন্য প্রার্থনামূলক নামাজ যেটা সেটা করা হবে। সবাই সেখানে থাকার জন্য চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।